আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ জীবনে প্রচুর অর্থ উপার্জন করে, অথচ আরেকটু পরিশ্রম করলেই তারা অনেক বেশি সফল হতে পারত? বা কেন কিছু মানুষ সর্বদা টাকা অর্জন করে থাকে কিন্তু তাদের জীবনে সুখের অভাব থাকে? এটা শুধুমাত্র পরিশ্রমের ব্যাপার নয়, বরং মনের গঠন ও ধারণার বিষয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন আরেকটি মূল পয়েন্ট জানাবো যা জানার পর আপনার টাকার প্রতি ধারণা একদম পাল্টে যাবে। এই পয়েন্টগুলোর মধ্যে এমন কিছু শক্তিশালী মনস্তাত্ত্বিক পরিবর্তন রয়েছে যা আপনাকে শুধু ধনী হতে সাহায্য করবে না, বরং একটি পরিপূর্ণ জীবন উপভোগ করতেও সাহায্য করবে। এই ভিডিওটি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে যদি আপনি প্রস্তুত থাকেন। হয়তো আপনি ইতিমধ্যে অনেক কিছু শিখেছেন, তবে এই জ্ঞানগুলো একেবারে নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে আপনাকে। কেন? কারণ আপনি যখন জানবেন কিভাবে টাকা ও ব্যবসা সম্পর্কে সঠিক মনোভাব তৈরি করতে হয়, তখন আপনি নিজেকে একদম নতুন এক উচ্চতায় দেখতে পাবেন। তাহলে চলুন শুরু করি। এবার থেকে আপনার অর্থনৈতিক যাত্রা সত্যিকারভাবে প্রভাবিত হতে চলছে। Point number 1, don't know everything. সব কিছু জানার চেষ্টা করবেন না। আমরা অনেক সময় কোনো বিষয়ে সামান্য কিছু জানলেই নিজেকে সেই বিষয়ে বিশেষজ্ঞ মনে করি। এটা আমাদের সাধারণ প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা ভুলে যাই যে এ পৃথিবীতে ৮০০ কোটিরও বেশি মানুষ বসবাস করে, আর প্রতিটি মানুষের অভিজ্ঞতা আলাদা। এক একজনের এক এক ধরনের অভিজ্ঞতা থাকে যা একে অপরের থেকে ভিন্ন হতে পারে। অর্থাৎ আপনার যা অভিজ্ঞতা তা অন্যের সঙ্গে একেবারেই আলাদা হতে পারে। ধরা যাক আপনার এক আত্মীয় স্টক মার্কেটে ইনভেস্ট করেছেন এবং বেশ লস করেছেন। অন্যদিকে আপনার এক বন্ধু স্টক মার্কেটে ইনভেস্ট করে বিপুল পরিমাণে টাকা আয় করছেন। এখন আপনার আত্মীয় হয়তো মনে করেন স্টক মার্কেটে ইনভেস্ট করাটা সম্পূর্ণ ভুল, কিন্তু আপনার বন্ধু মনে করেন এটি একটা সুযোগ এবং তিনি এখান থেকে টাকা আয় করছেন। তাদের অভিজ্ঞতা থেকে আপনি কি শিখবেন? এখানে কোনো এক পক্ষের অভিজ্ঞতা পুরোপুরি ভুল অথবা সঠিক নয়। যেহেতু অভিজ্ঞতা ভিন্ন, তাই ফলাফলও ভিন্ন হতে পারে। আমাদের উচিত নিজেদের অভিজ্ঞতার বাহিরে আরও বিভিন্ন দিক থেকে তথ্য সংগ্রহ করা। এক্ষেত্রে আমাদের জানার ক্ষেত্র সীমাবদ্ধ নয়, আরও বেশি জানার চেষ্টা করলে তখন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হব। অর্থাৎ এক্ষেত্রে স্টক মার্কেটে সফল হতে চাইলে শুধু নিজের অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যথেষ্ট নয়, বরং আর অনেক জায়গা থেকে তথ্য সংগ্রহ করে একটি সম্পূর্ণ ধারণা নেওয়া উচিত। তাহলে তথ্য কোথায় পাবেন? আপনি ফাইন্যান্স বা বিজনেস সম্পর্কিত ভিডিও দেখতে পারেন, বই পড়তে পারেন অথবা এক্সপার্টদের সাহায্য নিতে পারেন। এছাড়া আপনার নিজের এলাকায় সফল ব্যবসায়ীদের সাথে যোগাযোগ রাখতে পারেন, খোঁজ নিতে পারেন।
তাদের কার্যপ্রণালী বিশ্লেষণ করুন, তাদের সঙ্গে কথা বলুন, তাদের কাজের পদ্ধতি শিখুন, কিভাবে তারা সফল হয়েছেন তা জানুন। এই ধরনের ইনফরমেশন আপনাকে আপনার কাজ শুরু করার আগে একটি পরিপূর্ণ ধারণা দিতে সাহায্য করবে। যতটা সহজ মনে হয় আসলে তেমন কিছু নয়। অনেক সময় আমরা বাহির থেকে কোনো কিছু দেখে মনে করি সেটা আমাদের জন্য একদম উপযুক্ত, কিন্তু প্রকৃতপক্ষে কোনো কিছুই সম্পূর্ণ ভালো বা খারাপ নয়। আমাদের চারপাশে অনেক মানুষ এমন অনেক অভিজ্ঞতা নিয়ে থাকে যা আমাদেরকে ভিন্নভাবে চিন্তা করতে শেখায়। একটি উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনার একজন বন্ধু চাকরি ছেড়ে ব্যবসা শুরু করেছে এবং এখন সে খুবই সফল। আপনিও সিদ্ধান্ত নিলেন চাকরি ছেড়ে ব্যবসা শুরু করবেন, কিন্তু বাস্তবে আপনার বন্ধু যেভাবে সফল হয়েছে সেভাবে আপনি সফল হতে পারলেন না। এর কারণটা কি? তার একটি পরিকল্পনা ছিল, একটি মডেল ছিল, যা হয়তো আপনি আগে থেকে জানতেন না। এ কারণে তার সফলতার পিছনে ছিল পরিকল্পনা, পরিশ্রম আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। কিন্তু আপনি যদি এভাবেই ব্যবসায় নেমে যান, তবে আপনি সেই পরিকল্পনা এবং প্রস্তুতির অভাবে সফল হতে পারবেন না। এখন এটি ঠিক যে আপনার বন্ধু চাকরি ছেড়ে ব্যবসা শুরু করেছে এবং সফল হয়েছে, কিন্তু এটি একমাত্র তার অভিজ্ঞতার কারণে নয়, বরং তার পরিকল্পনা, পদ্ধতি এবং পরিশ্রমের ফলস্বরূপ। অন্যের সফলতা দেখে নিজের সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। এটা সঠিক নয়, কারণ প্রতিটি মানুষের জীবন আলাদা এবং সেই জীবন থেকে প্রাপ্ত অভিজ্ঞতাও আলাদা। আপনি যখন সিদ্ধান্ত নেবেন তখন তা নিজের অভিজ্ঞতা এবং গবেষণার ভিত্তিতে নেবেন। আপনার রিস্ক, লাভ এবং ক্ষতি এসব বিষয়ে ব্যাপারে স্পষ্ট ধারণা নেওয়া প্রয়োজন। অন্যদের অভিজ্ঞতা থেকে শেখা ভালো, তবে কখনোই তাদের অভিজ্ঞতার ভিত্তিতে আপনার সিদ্ধান্ত নিতে যাবেন না। Point number 3, how much is enough? কত টাকা প্রয়োজন? যতটুকু টাকা কামাতে চান তার একটি সুনির্দিষ্ট লক্ষ্য তৈরি করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনার কাছে কোনো নির্দিষ্ট লক্ষ্য না থাকে তবে আপনি সারা জীবন টাকা কামানোর পিছনে ছুটে যাবেন। কিন্তু যখন আপনার কাছে একটি স্পষ্ট লক্ষ্য থাকবে তখন আপনি জানবেন কতটুকু টাকা আয় করলে আপনি সন্তুষ্ট হতে পারবেন এবং আপনার প্রয়োজনীয়তাগুলো পূরণ হবে। এটি খুবই সাধারণ বিষয়, কিন্তু অনেক মানুষ জীবনের শেষ পর্যায়ে এসে বুঝতে পারে যে তার শুধুমাত্র টাকা কামিয়ে কোনো লাভ পায়নি। তাদের কাছে টাকা তো ছিল, কিন্তু সময় ছিল না, জীবন উপভোগ করার সময় ছিল না। মর্গান হাউস এই বিষয়টি খুব ভালোভাবে তুলে ধরেছেন। তিনি বললেন, আপনি যখন কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা আয় করবেন তখন তা আপনার জীবনের আর্থিক শান্তি ও সুখী জীবন নিশ্চিত করতে সাহায্য করবে। কিন্তু যখন সেই লক্ষ্য ছুঁয়ে ফেলবেন তখন আপনাকে আর অতিরিক্ত অর্থ কামানোর জন্য দৌড়াতে হবে না।
এছাড়া মর্গান হাউস আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, নিজেকে কখনোই অন্যদের সঙ্গে তুলনা করবেন না। আবারও বলছি, নিজেকে কখনোই অন্যদের সঙ্গে তুলনা করবেন না। যখন আপনি নিজের অবস্থান অন্যদের সঙ্গে তুলনা করবেন, তখন আপনি নিজের জীবন নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন না। সেই মুহূর্তে আপনি নিজের মধ্যে কেবল অসন্তুষ্টি এবং দুঃখ অনুভব করবেন। তাই আপনার লক্ষ্য অর্জন করতে নিজের অবস্থানকে মূল্যায়ন করুন, অন্যের অবস্থানকে নয়। Point number 4, and rest in the process of compound. কম্পাউন্ডের মাধ্যমে অল্পে অনেক বেশি অর্জন করা। অনেক সময় আমরা খুব তাড়াহুড়ো করি, আমরা চাই দ্রুত ফলাফল, কিন্তু বাস্তবে সফলতা অর্জন করতে সময় লাগে এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ছোট ছোট পদক্ষেপে ধীরে ধীরে সাফল্য অর্জন করা। সাফল্য কখনো রাতারাতি আসে না, এটি আসে ধৈর্য এবং সময়ের সাথে। এখানে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ দিচ্ছি, এ এবং বি। বি তার ক্যাপিটাল থেকে 66% রিটার্ন তৈরি করেছেন, কিন্তু এ রিটার্ন ছিল 22%। কিন্তু তারপরও এ সম্পত্তির পরিমাণ বি থেকে অনেক বেশি। এর কারণ এ মাত্র 10 বছর বয়সে ইনভেস্ট করা শুরু করেন আর বি 50 বছর বয়সে শুরু করেছিলেন। অর্থাৎ কম্পাউন্ড ইফেক্ট একটি শক্তিশালী অস্ত্র। আপনাকে আপনার ইনভেস্টমেন্টকে যথেষ্ট সময় দিতে হবে যাতে এটি বাড়তে পারে। আপনি যদি টাকা ইনভেস্ট করেন এবং সেটিকে ধরে রাখেন, তবে সময়ের সাথে সেই টাকা অনেক বড় পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি যদি ছোট ছোট ইনভেস্টমেন্টের মাধ্যমে দীর্ঘ সময় ধরে কম্পাউন্ডের সুবিধা নিতে পারেন, তবে 10 বা 15 বছর পর তা অনেক বেশি রিটার্ন দিবে। তাই অল্পে বেশি অর্জন করতে আপনার কাছে ধৈর্য ও সময় গুরুত্বপূর্ণ। Point number 5, getting rich versus staying rich. ধনী হওয়ার চেয়ে ধনী থাকা গুরুত্বপূর্ণ। এখনকার ডিজিটাল যুগে টাকা উপার্জন করা অনেক সহজ হয়ে গেছে। ইউটিউব, ব্লগিং, অনলাইন বিজনেস এইসব মাধ্যমে অনেক মানুষ দ্রুত অর্থ উপার্জন করছে। তবে প্রশ্ন হলো, কিভাবে সেই উপার্জিত অর্থকে ধরে রাখা যায়? ধনী হওয়া কঠিন নয়, কিন্তু দীর্ঘমেয়াদী ধনী থাকা অনেক কঠিন। আমাদের চারপাশে নানা ধরনের মার্কেটিং প্রচারিত হচ্ছে। কিছু সময় আমরা নিজেদের ক্রয় ক্ষমতা ছাড়িয়ে গিয়ে কিছু প্রোডাক্ট কিনে ফেলি, যাতে আমাদের ইমেজ তৈরি হয়। কিন্তু সেই ক্রয় যদি অপ্রয়োজনীয় হয়, তবে আপনার অর্থের মূল্য ও সঞ্চয় নষ্ট হয়ে যেতে পারে। বইয়ের লেখক মর্গান রাসেল বলেছেন, যখন আপনি কোনো কিছু কিনবেন তখন তা কেনার আগে একবার ভাবুন।
হ্যাঁ, একবার ভাবুন এটা আপনার প্রয়োজন কিনা, আপনার জন্য এই খরচটি সঠিক কিনা। যখন আপনি ক্রয়ের সিদ্ধান্ত নেবেন তখন শুধুমাত্র বাইরে থেকে দেখার পরিবর্তে আপনার প্রয়োজনীয়তা, আর্থিক অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা মাথায় রাখুন। অর্থাৎ অপ্রয়োজনীয় খরচ কমিয়ে আপনার সঞ্চয় এবং ইনভেস্টমেন্টের দিকে মনোযোগ দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ। কেবলমাত্র ধনী হওয়ার লক্ষ্য নিয়ে না, বরং ধনী থাকার জন্য পরিকল্পনা করতে হবে। আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। খরচের ক্ষেত্রে খুবই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। Point number 6, law of large numbers. বড় লক্ষ্য রাখুন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার লক্ষ্য যত বড় হবে, আপনার সাফল্যের সম্ভাবনা তত বেশি। যদি আপনার লক্ষ্য ছোট হয় তাহলে আপনার প্রচেষ্টাও কম হবে। আর যদি আপনার লক্ষ্য বড় থাকে তবে আপনি সেই লক্ষ্য অর্জনে অনেক বেশি মনোযোগী এবং সচেতন হবেন। আপনি যদি অনেক বড় কিছু অর্জন করার লক্ষ্য রাখেন তবে আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে না পারলেও তার কাছাকাছি পৌঁছাতে পারবেন এবং তা আপনার জন্য একটি বড় অর্জন হবে। এটা সঠিক, যত বেশি পরিমাণে আপনি চেষ্টা করবেন তত বেশি সফল হবেন। যেমনটা বলা হয়, যত বড় লক্ষ্য হবে তত বড় প্রচেষ্টা লাগবে। আপনার ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও যত বেশি পরিমাণে আপনি ইনভেস্ট করতে পারবেন তত বেশি সুযোগ থাকবে। ধরুন আপনি 10টি কোম্পানিতে 100 টাকা ইনভেস্ট করেছেন। যদি 5টি কোম্পানি ক্ষতির সম্মুখীন হয় তবুও 5টি কোম্পানির লাভের কারণে আপনার ক্ষতি কম হবে এবং আপনি কিছুটা লাভ হলেও লাভ পাবেন। এটি ল অফ লার্জ নাম্বারস নামে পরিচিত। এছাড়াও বড় লক্ষ্য ঠিক রাখার কারণে আপনার মনোভাব এবং কাজের পদ্ধতিও উন্নত হবে। আপনার দিকে যদি বড় একটি উদ্দেশ্য থাকে তবে আপনি সেই উদ্দেশ্য অর্জনে আরও বেশি পরিশ্রম করবেন এবং এই ধরনের লক্ষ্য আপনাকে আরও ভালো ফলাফল এনে দিবে। Point number 7, be time rich. সময়কে ধনী হওয়া গুরুত্বপূর্ণ। ধনী হওয়ার কথা বললেই আমরা মূলত টাকার পরিমাণই বুঝি, কিন্তু লেখক এই বইয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, তা হলো টাইম রিচ হওয়া। অর্থাৎ আপনি যদি অনেক টাকা উপার্জন করেন কিন্তু সেই টাকা আপনার জন্য সময় সাশ্রয়ী না হয় তবে আপনি আসলে ধনী নন। বিজনেস বা চাকরি, যখনই আমরা এক জায়গায় কাজ করি তখন আমাদের একটাই লক্ষ্য থাকে, আর্থিক সাফল্য। কিন্তু মর্গান রাসেল বলেছেন, যতটুকু টাকার প্রয়োজন সেটুকু অর্জন করা হলেও এরপর আপনার লক্ষ্য হতে হবে সময়ের উপর নিয়ন্ত্রণ পাওয়া। যখন আপনি টাকা উপার্জন করবেন এমনভাবে যে আপনাকে আর জীবনে প্রতি মুহূর্তে কাজ করতে হবে না, তখন আপনি আসলেই ধনী। এটা এমন একটি বিষয় যা অনেকেই ভুলে যায়।
আপনার অর্থের সাথে যদি সময়ের নিয়ন্ত্রণ না থাকে, তাহলে আপনি সারা জীবন কাজের মধ্যে আটকে থাকতে পারবেন। অনেক মানুষ বছরের পর বছর কাজ করে যায়, কিন্তু আসলে সুখ ও স্বাধীনতা কখনোই অনুভব করতে পারে না। তাই টাইম রিচ হওয়ার অর্থ হলো আপনি এমন একটি আর্থিক কাঠামো তৈরি করবেন যা আপনাকে স্বাধীনভাবে আপনার জীবন উপভোগ করতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, আপনি যদি এমন একটি ইনভেস্টমেন্টের তৈরি করতে পারেন যেখানে আপনি উপস্থিত না থাকলেও আপনার আয় চলতে থাকবে, তাহলে আপনি এক ধরনের স্বাধীনতা অর্জন করবেন। সেই স্বাধীনতা আপনাকে প্রতিদিন নিজস্ব ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে সাহায্য করবে। এমনকি অসুস্থ অবস্থাতেও আপনি অফিসে না গিয়ে নিজের জীবন উপভোগ করতে পারবেন। সুতরাং ধনী হওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সময়ের উপর নিয়ন্ত্রণ পাওয়া। যে কাজ আপনি করতে চান তা যদি আপনি স্বাধীনভাবে করতে পারেন, তাহলে আপনি সত্যিকারের ধনী। Point number 8, luxury is normal. বিলাসিতা সাধারণ। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে আমাদের বর্তমান সমাজে। আমরা যখন রাস্তায় কোনো বিলাসবহুল গাড়ি বা দামি পণ্য দেখি, তখন আমাদের মন না চাইলেও সেটার দিকে চলে যায়। আমাদের মনের মধ্যে একটি ভাবনা চলে আসে, যদি আমি এই গাড়ি বা পণ্যটি কিনতে পারতাম তাহলে আমার মান মর্যাদা বেড়ে যেত। কিন্তু বাস্তবে বিলাসিতা বা দামি জিনিসগুলোর পেছনে প্রচুর অর্থ খরচ করাও অকার্যকর হতে পারে। মর্গান রাসেল এ বিষয়টি অত্যন্ত ভালোভাবে তুলে ধরেছেন। তিনি বলেছেন, মানুষ দামি জিনিস কিনে অন্যকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু এটি আসলে সম্পূর্ণ বৃথা। কারণ আমাদের কাছে যা আছে মানুষ তা দেখেও কোনো স্থায়ী প্রতিক্রিয়া দেখায় না। আপনি যদি আইফোন কিনে নিজের স্টাইল বা মর্যাদা বাড়ানোর চেষ্টা করেন, তাহলে বাস্তবে আপনার সমাজের গ্রহণযোগ্যতা অনেকটা পরিবর্তন হবে না। অন্যরা শুধু আপনার ফোন দেখবে, কিন্তু সেটা আপনাকে কতটা সম্মান বা খ্যাতি এনে দিবে সেটি নিয়ে চিন্তা করতে হবে। এছাড়া লেখক আরও বলেন, বিলাসিতা শুধুমাত্র একটি বাহ্যিক প্রদর্শনী নয়, এটি মানসিকতা থেকে আসে। যারা কিছু কিনতে চায় তা প্রাথমিকভাবে সেই পণ্যটি কিনতে চায় না, বরং তারা চাইছে সমাজের কাছে নিজেদের দৃষ্টিতে উন্নত বা শ্রেষ্ঠ হিসেবে উপস্থাপন করতে। কিন্তু যখন আমরা এই ধরনের ভাবনা বা চিন্তা থেকে মুক্ত হতে পারি, তখন বুঝতে পারবো আমাদের আসল ধন হলো আমাদের অর্থনৈতিক স্বাধীনতা এবং পরিষ্কার চিন্তা, যা আমাদের জীবনকে সহজ ও আনন্দময় করে তোলে। এর ফলে আমরা যদি সবকিছু কেনার আগে একটু চিন্তা করি, একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেই, তবে বুঝতে পারবো আমাদের জন্য কোনটা প্রয়োজন, কোনটা নয়। আর কোনো বিলাসিতা বা অপ্রয়োজনীয় জিনিসের প্রতি আকর্ষণ কমিয়ে নিজের অর্থনৈতিক অবস্থার উপর নিয়ন্ত্রণ রাখতে পারবো। এখানে লেখক আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কোনো দামি জিনিস কেনার আগে অন্তত ৩০ দিন অপেক্ষা করুন। যদি ৩০ দিন পরেও সেই জিনিস কেনার ইচ্ছা থাকে তবে তা কিনুন, কিন্তু যদি না থাকে তবে কেনার আগ্রহ কমিয়ে দিন। আপনি বাঁচাতে পারবেন টাকা। তাহলে বিলাসিতা এবং অপ্রয়োজনীয়তা মধ্যে পার্থক্য বুঝে অর্থনৈতিকভাবে সচেতন সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা এমন ৮টি শক্তিশালী পয়েন্ট সম্পর্কে আলোচনা করছি যা আপনার টাকার প্রতি চিন্তা ও জীবনযাত্রার সম্পূর্ণ ধারণা পাল্টে দিতে পারে। আপনি যদি এইসব পয়েন্ট জীবনে কাজে লাগান তাহলে নিশ্চিন্তভাবেই আপনি শুধু অর্থ উপার্জন নয়, বরং সত্যিকারের ধনী হতে পারবেন মানসিকতা ও জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়ে। এটা মনে রাখবেন, আপনার সাফল্য কোনো নির্দিষ্ট পদ্ধতিতে নির্ধারিত নয়, বরং আপনার মনোভাব, চিন্তা, সিদ্ধান্তের উপর নির্ভর করে। তাই এই নতুন জ্ঞানগুলোর মাধ্যমে আপনার জীবনকে এক নতুন পথে এগিয়ে নিন।